হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর আসলাম ছোট গাছ কিভাবে পুন্ডিং করে এটা আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা যারা আসবেন তাদের জন্য কাজে লাগবে। কিভাবে পুন্ডিং করে দেখেন, এই যে এই গাছটা পুন্ডিং করা হয়ে গেছে, শোষণ করা বাকি আছে, এই যে ডাউনগুলা শোষণ করা বাকি আছে। প্রত্যেকটা গাছ এই যে দেখেন, প্রত্যেকটা গাছ এরা পুন্ডিং করা হয়ে গেছে। এখন সকাল 9টা বাজে, সকাল 7:30টায় তার কাজ ধরেছে, 9টার ভিতরে কাজ শেষ। এই যে দেখেন, 9টার ভিতরেই কাজ শেষ। এখন তারা রুমে চলে গেছে, কন্টাকে কাজ করে। এই গাছগুলো তারা কন্টাকে, প্রত্যেকটা গাছ এই যে দেখেন কত সুন্দর করে পুন্ডিং করছে, কন্টাকে কাজ করে। এই যে দেখেন, এই যে কিভাবে পুন্ডিং করছে দেখেন। বাগান ক্লিয়ার আছে, রাসন দেওয়া। এখান দিয়ে আবার মাঝখান দিয়ে এই যে তরমুজের চাষ করবে, তরমুজ, বাঙ্গি এগুলার চাষ করবে। এই যে দেখেন, এই যে। আর এগুলা গাছ কোম্পানি তাদেরকে 70 পয়সা করে দিছে আর কি। 70 একটা গাছ পুন্ডিং করলে 70 পয়সা। আর প্রত্যেক জনে জনে মনে করেন কি যে 70টা গাছই কাটতে পারবে, বেশি গাছ দেয় না, তাহলে কেউ কেউ বেতন কম পায়, বেশি পায়, দেখছে বেশি হইলে আবার সমস্যা আছে। এই কারণে মনে করেন কন্টাকে আর কি 70 গাছ দিছে 70 পয়সা করে। তাতে এগুলায় মনে করেন কি যে এই গাছের পুন্ডিংয়ের টাকা আরও এদিক সেদিক টাকা আছে, এগুলা দিয়া প্রত্যেক দিন তাদের মনে করেন কি যে 70 থেকে 80 টাকা বেতন পড়ে প্রতিদিন। এই যে দেখেন সামনে শোষণ করতেছে, এই যে ডাউন শোষণ করতেছে। চলুন তাদেরকেও দেখাই। এই যে দেখেন কিভাবে শোষণ করে। এই যে দেখেন ইন্দোনেশিয়ার লোক সে তার কিভাবে শোষণ করে। এই যে দেখেন, দেখেন শোষণ করা হয়ে গেছে। Abang, abang, ini শোষণ kerja itu satu bulan kerja itu berapa gaji ada?
Cepat kerja kerja. Kerja. Nah, ada dapat 2.300, 2.400 lah kalau kita susun Ya, macam.
Itu macam kerja. Kerja itu hari-hari itu jam berapa time kerja habis?
Nah, kadang-kadang 3 tem lah.
3 time. Oke.
3 tem balik, 4 tem balik.
3-4 time boleh ya?
ওই যে দেখেন আরেকজন বাঙালি কাজ করতেছে। এই যে এগুলো হলো তারা শোষণ করে, তো এইগুলো পূর্ণিং করতেছে। তো এদের মাসের ভিতর 2-3 দিন আর কি পূর্ণিং করে, পূর্ণিং করে এগুলা মনে করেন 10টা বাজে কাজ শেষ হয়ে যায়।
Nah, ini kuning, ini kuning, kuning.
কিন্তু এরা লোকে ফল কাটে, ফল টল কাটে মনে করেন কি যে 3টে বাজে 2টে বাজে এরকম যায় আর কি।
Ini kuning, kuning. Ini baja. Ini saya kasih itu budak saya kasih baja dulu ah.
এই যে দেখেন, এই যে দেখেন বাঙালিরা কাজ করতেছে। যে বাঙালি আমার এক দেশি ভাই শোষণ করতেছে, দেখেন ভাই।
ভাই ভাই
ও শফিক ভাই, এই কাজ করেন কটা পর্যন্ত আর বেতন পান কেমনে কি একটু কম তো দিই দর্শকের কাছে।
কাজ করি 7টার তো 3টা পর্যন্ত, বেতন পাই 2000, 2200, 2500, ঠিক নেই।
এই পূর্ণিংয়ের কাজ করে না ফল কাটা দিয়ে?
ফল কাটা পূর্ণিমা কাম তো 8টার তো 10টা 11টা পর্যন্ত করলেই শেষ।
তাই? ও আচ্ছা। তো এই পাশে আমার আর একজন বাঙালি ভাই আছে, তার কাছেও জিজ্ঞেস করে দেখেন সেও কি বলে।
ফল কাটা।
এই 2200-2300 টাকা বেতন পাওয়া যায় কি, 7টা 3টা তালাম কাজ করলে।
তাই খালি কি এই শোষণ করেন নাকি আর ফল টল এইসব ইটি?
ফল কাটা লইয়া শোষণ করা লইয়া যে কামে যে টাইম কাম পাওয়া যায় কাম করি।
তাই এক মাস কাজ করলে 2200 বেতন পান।
হুম, 2200-2200 টাকা তো নাই। ফল গাড়ি শোষণ করি, ফুলিং করি, নানা প্রধান কাজ কি বাংলাদেশে তো এদিকে নিলে লাগবে কাটান লাগে
তাই তো আপনাদের কোম্পানির সুবিধা কিরকম, কোম্পানি কিরকম?
আছে মোটামুটি কি, এ বেশি ভালো না খারাপও না, মোটামুটি চলন যায় কিন্তু।
ও তাই। তো আপনারা তো শুনলেন বা আমার বাঙালি এক দেশি ভাইয়ের কথা, বেতন পাই কিরকম, কাজ কিরকম, কোম্পানি কিরকম শুনলেন। আপনাদের যদি ইচ্ছুক থাকে আসতে, এই কাজে আসতে পারেন। বর্তমান মালয়েশিয়া খুব পাম বাগানে ভালো, আশেপাশে আরও দু একটা কোম্পানি দেখছি। সব মিলিয়ে পাম বাগান বর্তমান ভালো আমার কাছে মনে হয়। যদি আপনাদের আসার ইচ্ছা হয় তাহলে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তা চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন পরবর্তী যাতে ভিডিওটা ছাড়লে সবার আগে আপনি পান। আল্লাহ হাফেজ।